এবং পিলখানা হত্যাকাণ্ড না এটার ব্যাপারে আপনাদের কোনো মতামত আছে কিনা না সাপলা হত্যাকাণ্ড পিলখানা হত্যাকাণ্ড নব্বইতে এক জিনিস না মানে এটা যে আসেনি মানে সেটা নিয়ে আপনাদের কোন অবশ্যই এর বিচার তো হবেই

সাতচল্লিশটা তো আমাদের ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটা সমৃদ্ধ ফসল ওইটা আর এই যে পিলখানা হত্যাকাণ্ড এটা একটা আমাদের সশস্ত্র বাহিনীর মধ্যে একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে একটা ঘটনা ঘটেছিল সাপলা চত্বর ওটা যদি সাপলা চত্বর চৌঠা এপ্রিল তারা চলে গিয়েছিল তখন আমি জেলে ছিলাম পাঁচই মে যখন তারা চার জায়গায় অবস্থান নিল তারপর হঠাৎ করে তারা এখানে চলে আসে কিন্তু এটা না থাকার কারণে ওইটা তো রাজনৈতিক বিচারের গুরুত্ব অনুযায়ী বিচার তো হবেই বিচারের গুরুত্ব ঠিক আছে কিন্তু এটা রাজনৈতিক যদি এটা নব্বই নয় বছর নয় বছর আন্দোলন সংগ্রামে ফসল হলো বছর আন্দোলনে যত মানুষ জীবন দিছে তার থেকে অগণিত বেশি মানুষ সাপ্লাই জীবন দিছে না পিলখানায় দিচ্ছে না এবং তার চেয়েও বেশি নাগঠিত হয়েছে ছত্রিশ দিনে তার হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে এত অল্প সময় এত হত্যাকাণ্ড বাংলাদেশে কোন সংঘটিত হয়নি এই জন্য চব্বিশের একটা গুরুত্ব তো আছেই আমার কথা হলো যে আমার নব্বই গুরুত্ব আছে নব্বই তো নির্দিষ্ট কজে আমরা আন্দোলন করেছিলাম সেখানে দেখা মাত্র গুলি একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করা দেখা মাত্র গুলি আমার শুধু ছোট করে জানার এটি বিচারের গুরুত্ব আমরা সব হত্যাকাণ্ড বিষয় একাত্তর আমি দাবি করছি একাত্তরে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে যারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছে তাদের বিচার হওয়া অবস্থিত যার নিজেরা আত্মশিক্ষিত জামাতের আমি নিজে বলেছিলাম যে আমরা একাত্তর সালে যুদ্ধে অংশগ্রহণ করিনি

আমি 71 সালে মানবতা বিরোধী অপরাধ যারা করেছে যারা এখনো দেশের স্বাধীনতা স্বীকার করে না যারা এখনো সবার সিরিজ হতে যায় না ভাই বাংলাদেশে কি এমন কোন দল এখন আছে

আন্দোলন সংগ্রাম করে মানুষ দেশের অর্থনৈতিক অবস্থা দুর্বল ঊর্ধ্বগতি গুম খুনের পরিপ্রেক্ষিতে ভোট দিতে পারে না একটা মানুষের প্রতি একটা আকাঙ্ক্ষা জন্য ছিল তার পরিপ্রেক্ষিতে যখন বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছে সত্য কথা বলতে আমরা তো আমাদের ছেলেরা ছাত্ররা আমাদের পরীক্ষা দিতে পারে তারপর আমাদের ছেলে তো অন্য কোনো সংগঠন লুকায় নাই আমাদের বিরতি সময় আমরা